One hour later.
আচ্ছা একটা কথা বলো, আমি যদি একদিনের জন্য কারো চুল কেটে দিই তাহলে কি আমি নাপিত হয়ে যাব?
না।
আমি যদি একদিনের জন্য রান্না করে এসে রান্না করি তাহলে কি আমি রাঁধুনি হয়ে যাব?
অবশ্যই না।
আচ্ছা আমি যদি একদিনের জন্য আমাদের ঘরের ইলেকট্রিক লাইনটা ঠিক করি তাহলে কি আমি ইলেকট্রিশিয়ান হয়ে যাব?
আরে না রে বাবা।
আচ্ছা তাহলে আমি যদি তোমার বান্ধবীকে একদিনের জন্য পার্কে ঘুরতে নিয়ে যাই তাহলে কি আমি ওর বয়ফ্রেন্ড হয়ে যাব?
না।
কাউকে ভয় পাবি না, সবসময় ওদের চোখের দিকে তাকিয়ে কথা বলবি।
কিন্তু আমি তো টেরা ভাই।
দেশি মদ খাও তখন আমাকে তিথি বলে ডাকো, আর যখন বিদেশি মদ খাও তখন আমাকে ডার্লিং বলে ডাকো, কিন্তু আজ এমন কি খেলে যে আমাকে ডাইনি বলে ডাকছো?
আজকে কিছু খাইনি তাই ঠিকঠাক চিনতে পারছি।
কোন ক্লাসে পড়ো ভাই তুমি?
আমি পড়াশোনা করি না।
তুমি জানো তো কবিগুরু বলেছে পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে।
আর সেই জন্য তো আমি পড়ি না, কারণ গাড়িতে চাপলেই আমার বমি হয়ে যায়।
কোন
সবার বর তাদের বউদেরকে সোনা মনা বাবু জানু বলে রাখে, আর আমারটা
আরে কই গেলি রে,
কই গেলি রে, আসতেছি রে আসতেছি, দাঁড়া।
মুখে তর্ক করার কারণে স্ত্রীর জেব্বা কেটে দিল এক স্বামী।
আমি বিশ্বাস করি না, আমি দেখব কোথায় লেখা আছে দেখাও।
ক্লাস ফাইভে পাঁচবার করছস ফেল, ইংলিশ পড়তে পারবি না? পড়ে দেখ।
भाड़ में जाए अब दुनियादारी, जो हमारा नहीं हम उसके नहीं।
तुम इतनी क्यूट क्यों लग रही हो?
नहाया करो तुम भी लगोगे।
ঠান্ডার দিন তো চলি আলো, সবাই নাকের সাথে আধার কার্ডের লিংক করিয়ে নিয়েছেন তো, না হলে কিন্তু নাক বন্ধ হয়ে যাবে।
শীত লেগেছে, ঠান্ডা লেগে।
सुनो जी।
हाँ?
पत्नी और बहन में तुम्हारा सबसे फेवरेट कौन है?
पत्नी की बहन।
শাড়িটা তো অনেক সুন্দর।
এটা হাজবেন্ড এনে দিয়েছিল বিশ হাজার টাকা দিয়ে।
মোবাইলটা তো সেই।
এটাও হাজবেন্ড এনে দিয়েছিল চল্লিশ হাজার টাকা দিয়ে।
তোর হাজবেন্ড না অনেক ভালো।
ওটা বাবা এনে দিয়েছিল পঞ্চাশ লাখ দিয়ে।
এই কি হয়েছে তোমার, কানে হাত দিয়ে রাখছো কেন?
আর বইলো না, কানে প্রচন্ড ব্যথা করতেছে।
এক্ষুনি চলো ডাক্তারের কাছে নিয়ে যাবো।
আমি কানের ব্যথায় মরে গেলেও ডাক্তারের কাছে যাব না।
কেন, ডাক্তার কি তোমার কান কেটে নিয়ে যাবে নাকি?
আগের বার দাঁতের ব্যথা হয়েছিল, দাঁত তুলে ফেলাইছিল, তোমার মনে নাই?
এ সাথী, কালকে তোর বয়ফ্রেন্ড দেখলাম একটা মেয়ের সঙ্গে তারা ফুচকা খাচ্ছে।
মেয়েটাকে দেখতে কি লম্বা ফর্সা আর ছোট ছোট চুল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে ওটা ওরই গার্লফ্রেন্ড, আমি একটু মাঝে মাঝে নিয়ে ঘুরি।
তুমি কিন্তু আমার দ্বিতীয় প্রেমিক।
আরে কোনো ব্যাপার না, ঠিক আছে।
আমি কিন্তু দেখতে অতটা সুন্দরও না।
তাতে কি হয়েছে, ভালোবাসি তো।
আর আমি না বিবাহিত।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না।
আর আমার একটা মেয়েও আছে।
আর বললাম তো কোনো ব্যাপার না, অসুবিধা নাই।
ও বলছি কি, তোমার বউ বাচ্চা নেই?
আরে না না, আমার বউ বাচ্চা থাকবে কেন, আমার কোনো বউ বাচ্চা নাই।
ও তাই? তা আমি যদি বলি এটা তোমার বউয়ের নতুন নাম্বার?
মানে এই তু তু তুমি এই নাম্বার কবে নিছো?
বাড়ি আয় তুই আজকে, তারপর তো দেখাচ্ছি মজা।
অরুণ ভাই, প্রথমবার আপনি আমার বাসায় আসছেন, কি খুশি হয়েছি আপনাকে ভাষায় প্রকাশ করতে পারবো না।
ভাবি আমিও অনেক খুশি হয়েছি, ভাবলাম মিষ্টি ভাবির হাতের এক কাপ মিষ্টি চা খেয়ে যাই।
অবশ্যই চা খাওয়াবো, বলেন চার সাথে আর কি কি খাইতে চান?
বাসায় আমি শুধু চাই খাই, কিন্তু বাইরে গেলে চায়ের সাথে বিস্কুট, কেক, সামুসা, সিঙ্গারা সবকিছুই খাই।
অরুণ ভাই তাহলে আপনি এক কাজ করেন, এটা আপনি আপনার নিজের বাসায় মনে করেন।
কাল রাতে আবার মদ খেয়ে আসছিলা কেন?
বিশ্বাস করো আমি রাতে মদ খেয়ে আসি নাই।
তাহলে কাল রাতে টিভি দেখে একা একা হাসতেছিলা কেন?
টিভি দেখে পুরো দুনিয়া হাসে, আমি হাসছি তাতে কি হয়েছে?
টিভি বন্ধ ছিল।
শোনো, কাল পাগল দিবস, পাগলের লিস্টে নাম লেখায় আমার আবার বেজ্জতি কইরো না।
তোর বংশের নাম যে লিস্টে লেখা আছে সেই লিস্টে আমি নাম লেখাবো, তুই ভাবলি কি করে?
এই শুনছো, কই তুমি? আমার ফোনটা আমার কাছে একটু দিয়ে যাও না।
এই তোমার ফোনে এত নোটিফিকেশন আসে কেন? কে মেসেজ করে তোমারে?
সকালে একটা ছবি পোস্ট করছিলাম, সবাই কমেন্ট করতেছে কি খাইয়া এত সুন্দর হইলি।
উত্তর দিয়ে দাও, সকালে স্বামীর মাথা খাই, সারাদিন স্বামীর রক্ত খাই।
আমার বাচ্চা লাগবে, এক মাসের ভিতরেই বাচ্চা লাগবে।
আরে বোকায়, এক মাসে কি বাচ্চা হয়? বাচ্চা নিতে হলে নয় মাস অপেক্ষা করতে হয়।
এক মিনিট, তুমি না ঠিকাদারির কাজ করো?
ঠিকাদারের সাথে বাচ্চার কি সম্পর্ক?
বেশি লোক লাগাই দাও, এক মাসের ভিতরেই হয়ে যাবে।
তোমার সাথে রাগারাগি হলে তুমি চুপচাপ রান্নাঘরে গিয়ে আমার জন্য চা বানিয়ে নিয়ে আসো, এতে তোমার রাগ কমে যায়।
হ্যাঁ, কারণ আমি চায়ের মধ্যে থুতু দিয়ে দিই।
তোমার কতগুলো প্রশ্ন করবো, ফটাফট উত্তর দিতে পারলে পাঁচশো টাকা পুরস্কার আছে।
হ্যাঁ বলো বলো বলো।
ভারতের রাজধানী কি?
দিল্লি।
তুমি কালকে কি রান্না করছিলা?
চিকেন কষা।
তোমার প্রিয় গাড়ি কি?
থার।
আর কালকে যে আমার টাকাটা চুরি করছো কোথায় রাখছো?
চিনির কৌটায়।
Thank you.
আরে আমার টাকা তুমি এইভাবে চিটিং করতে পারো না আমার সাথে, আমার টাকা।
এই টুম্পা, কি হয়েছে, কাঁদতেছো কেন?
আজকের পর থেকে আমি আর বাজারে যাব না। চার রাস্তার মোড়ে এক লোক সিটি মারে আর ইশারায় ডাকে।
আমার বউর সাথে ইপটিজিং করে কোন দোকানদার, তুমি শুধু নাম বলো।
আরে কোন দোকানদার না, ট্রাফিক পুলিশ।
গাধা, ট্রাফিক পুলিশ গাড়ির সাথে ইপটিজিং করে, তোর সাথে না।
Hour later.
এই স্বর্ণা, আমি দোকানে গেলাম, সাবধানে থাইকো আর নিজের খেয়াল রাখো।
আচ্ছা শোনো না, আমার না ঘরে একা একা থাকতে ভয় লাগে, কিছু একটা করো না।
আচ্ছা ঠিক আছে, বেশি ভয় লাগলে পাশের বাড়ির ভাবিরে ডাইকে আইনো।
এইটা কি কোনো কথা বললা? ভাবির ঘরে কাজ কাম নাই, ভাবিরে বললেই ভাবি চলে আসবে।
অবশ্যই আসবে, তুমি বাপের বাড়ি গেলে ভাবিরে ডাকলেই তো চলে আসে।
এক সপ্তাহ ধরে মাথা ব্যথা করতেছে, চলো এমআরআই করে নিয়ে আসি।
এমআরআই করতে কত টাকা লাগবে?
আট দশ হাজার টাকা লাগবে।
ওই টাকাটা আমারে দাও, মার্কেটে একটা শাড়ি দেখছি, ওইটা কিনে নিয়ে আসি।
আর তোমার মাথা ব্যথার কি হবে?
মাথা ব্যথা তো ওই শাড়ির জন্যই করতেছে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा।
Three weeks later.
কতবার পাপাকে বলেছি বিয়ে দাও বিয়ে দাও, তবু সে দিচ্ছে না। আর দু চারবার বলবো, দেয় দেবে, না দেয় নাই দেবে। আমরা তো বিয়ে করার ইচ্ছা নেই।
এই যে ম্যাডাম, বয়ফ্রেন্ডের জন্য অপেক্ষা করতেছেন?
জি না, আমার কোনো বয়ফ্রেন্ড নাই।
এত সুন্দর মেয়ের বয়ফ্রেন্ড নাই, বিশ্বাস হয় না।
কি করলে বিশ্বাস করবেন?
আমারে বয়ফ্রেন্ড বানায় দেখান।
আমার কিউট একটা হাজবেন্ড আছে।
सुनो जी।
हाँ?
अगले महीने दिसंबर में मेरे भाई की शादी है।
तो फिर वो दिसंबर में शादी करके बहुत पछताएगा।
हाँ? क्यों?
क्योंकि एक ही महीने बाद बीबी एक साल पुरानी हो जाती है।
আজ থেকে তোমার আর আমার সম্পর্ক শেষ।
আরে হ্যাঁ, যাও যাও, আরে হ্যাঁ, বাস ট্রেন আর মেয়ে, একটা যাবে আর একটা আসবে।
চলে যাচ্ছি আমি। টোটো অটো রিক্সা, একটা ডাকলে চারটে আসবে।
হ্যালো লিটন, টুম্পা ভাবির সাথে আমার ডেট ফিক্সড হয়ে গেছে।
আরে ভাই, আগে আমার কথাটা তো শোন।
তুই আমার কথা শোন, বিকেলবেলা টুম্পা ভাবির নিয়ে তোর ফ্ল্যাটে আসতেছি।
আরে ছাগল, তোর ফোন বন্ধ, ভাবি কনফারেন্সে আছে, নে কথা বল।
হ্যালো,
আজকে তুই শুধু বাসায় আয়।
কই গো, বলছি আমাকে একটা ঘুড়ি এনে দিও তো, উড়াবো।
আরে তুমি আমার ঘুড়ি উড়াতে জানো নাকি?
তোমাকে বিয়ে করার পর তোমার ঘুম উড়িয়ে দিলাম, আর ঘুড়ি কি জিনিস?
ছেলেরা দশটা প্রেম করলে সমস্যা নাই, মেয়েরা দশটা প্রেম করলে মেয়েরা খারাপ কেন?
একটা চাবি দিয়ে যদি দশটা তালা খোলা হয় তখন তারে কি বলে?
মাস্টার কি।
আর দশটা চাবি দিয়ে যদি একটা তালা খোলা হয় তখন তারে কি বলে?
খারাপ তালা।
এই কি হয়েছে তোমার, মন খারাপ কেন?
ডাক্তার বলছে আমি আর বেশি দিন বাঁচবো না।
বলো কি, তোমাকে ছাড়া তো আমিও বাঁচবো না।
আমি তো অসুস্থ, তাই মারা যাব, তুমি কেন মরবা?
এত খুশি মনে হয় আমি সহ্য করতে পারবো না।
টেনশন করো না, মরার পর তোমার ঘাড় আমি মটকাবো।
One hour later.